চলে আসলাম আমেরিকার গ্রামে গঞ্জের চেরি বাগানে। নিউ ইয়র্ক সিটি থেকে দুই আড়াই ঘন্টা ড্রাইভ করলেই যে গ্রামগুলো আছে, নিউ জার্সি কিংবা পেনসিলভেনিয়া, কানেকটিকাট, ওই গ্রামগুলোতে আসলে এই ধরনের চেরি বাগান দেখা যায়। তো আজকে আমরা চেরি বাগানে এসে চেরি খাচ্ছি, অনেক মজা। গাছ থেকে সরাসরি চেরি খাওয়ার মজাই আলাদা। আর এই চেরিটা অনেক মিষ্টি, সুইট চেরি যাকে বলা হয়। পাশাপাশি সাওয়ার চেরিও আছে, ওইটা অবশ্য শেষ হয়ে গেছে। তো আমরা মূলত আছি এই সুইট চেরির জন্যই, কারণ বাচ্চা কাচ্চারা তো টক চেরিটা খেতে পারে না, তো এই মিষ্টি চেরি খেতে অনেক মজা। আর পাশাপাশি এখানে অনেক ফ্রুটসও আছে, blueberry, blackberry, red raspberry, peach, plum, ওগুলো তো আছেই। বাট আমরা আছি মূলত এই চেরি খাওয়ার জন্য। আর চেরির সিজন এখন শেষের পথে, যে হারে গরম পড়তেছে এবারে একটু আর্লি চেরি সিজনটা শেষ হয়ে যাচ্ছে, কারণ বেশি গরম পড়লে চেরি কিন্তু ভালো থাকে না। তো নর্মালি জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত চেরি সিজন থাকে। এ হচ্ছে আমেরিকার চেরি বাগানের কিছু অংশ। তো পরবর্তীতে আরও কিছু ভিডিও আসবে এই চেরি বাগানের উপর, আপনার সাথে পুরো ডিটেলস শেয়ার করব। আজকে জাস্ট চেরি খাওয়ার দৃশ্যটা শেয়ার করতেছি। আর এই চেরির পাউন্ডটা হচ্ছে দশ ডলার। অন্যান্য যে দোকানপাটগুলো আছে, গ্রোসারি শপগুলো আছে, ওখান থেকে কিন্তু এই যে বাগানে চেরির দামটা একটু বেশি হয়, কারণ এটা হচ্ছে ফ্রেশ, গাছ থেকে একেবারে নিয়ে খাচ্ছে, খাওয়া যায়। তো এই কারণে এখানে চেরির দামটা বেশি। দোকানপাটে তো পাঁচ ডলার, ছয় ডলার, সেভেন ডলার দিয়ে পাওয়া যায় পাউন্ড, বাট এখানে টেন ডলার করে। তো আশা করি আপনার ভিডিও ভালো লাগবে। এ হলো আমেরিকার চেরি বাগান, সবাই শেয়ার করে দেন বিশেষ করে।